আসসালামু আলাইকুম। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি একটা বয়স্ক আহ, মায়ের বয়সী একটা মা বসে আছে। আসুন আমরা সবাই ওই জায়গায় যাই। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ জি আল্লাহ কি মা, আমার মা না এলেই মা।
তাই
হ্যাঁ।
আপনি আছেন কখন এ জায়গায়?
হ্যাঁ, আছে আটটা না গেছে।
কখন আছেন? আটটা নয়টার দিকে আছেন। যান কখন?
যাই আমাদের ভ্যানালা যে ময়লা সাফ করে দশটা বাজে এগারোটা বাজে।
ও নিয়ে যায় আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, আমার বাপও নাই মাও নাই, এটাই আমার বাপ এটাই মা।
কেউ নাই, এলে আপনার সব। আপনি কলা রুটি কতদিন হলে খান না?
হ্যাঁ,
কতদিন হলে খান না কলা?
আরে আমি অনেক আত্ম দিইনি।
আত্মার দেননি, কলা কিনতে পারেন না, খানও না।
না, ওই একশো দেড়শো হয়, এটা আমার চাউল কিনি।
এ দিয়ে চাউল কিনেন, এ দিয়ে আপনারা খান। আমি যদি আপনাকে ভালোবেসে কিছু দেই আপনি নেবেন না?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার জন্য ভালোবেসে কিছু নিয়ে যাচ্ছি। এ জায়গায় কলা আছে, জুস আছে, পাউরুটি আছে, আপনি খাবেন ও দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দোয়া করি বাবা।
এগুলো বাড়িতে নিয়ে যেয়ে আত্মা ভরে খাবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দোয়া করি মা, বেঁচে থাকুন মা, বেঁচে থাকুন। আমার মা নেই, এলে মা বাপ নেই। আমি কেন যাই একটু চুরি করে দেখি দুটো বড় ভাই আছে মেরে গেছে।
নিজের বলতে কেউ নাই।
না, বোনেরা পরে।
আপনারা খাবেন, এগুলো খাবেন আর দোয়া করবেন। থাকেন। আচ্ছা।
আচ্ছা। দোয়া।